আমার নাম সত্যজিৎ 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 বসাক তোমার সঙ্গে দেখা হয়েছে আমি তো বলছি আপনার সাথে আমার কখনো দেখাই হয়নি আপনি বলছেন দেখা হয়েছে দেখা হয়েছে

কপালটা খারাপ ছিল তার ভগবান ছিল এখন যা কপালে লেখা থাকবে সেটা তো ঘটবেই ছেলে কি হয়েছে অ্যাক্সিডেন্টেই মারা গেছে নাকি চাতে বাচ্চা বলল না অ্যাক্সিডেন্টে মারা গেছে অ্যাক্সিডেন্টেই হ্যাঁ আমার বাপের বোনের দিতে যেতে যেতে শ্রমিক তো এরপরে হয়ে গেছে না ভগবান করে সবাই ভালো লাগে কি করবো আবার বেড়েছে ঠাকুরের নাম রেখে না হবে খালি তো আসবো না বারো বাজ গেলে তো কই যায় না

যেতে পঞ্চাশ লাগবে আসতে পঞ্চাশ একশো টাকা ঠিক আছে ওখান থেকে পাই ওখান থেকে মানায় সবাই যায় কিন্তু বাতাসি খড়িবাড়ি যাই যায় এখানটা যাই এখানে যাবো যার দিলে মনে হয় পাবো কি যা পাই তাই কি ঠিক খাই না আমার ছোটো তো বারে খাই আচ্ছা ঠিক আছে আজকে আপনাকে যেতে হবে না ঠিক আছে আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারছি আপনাকে দিচ্ছি আপনি বাড়ি চলে যান

যেহেতু মতো রান্না করো খাও ঠিক আছে চলো ভালো যাবো না ঠিক আছে ঠিক আছে এখন বাড়ি একদম ঠিক আছে ঠিক আছে যাও আচ্ছা